করো, আমারে শোনাও। বিলাল বলে, হুজুর আমি তো কিচ্ছু আমল করি না। হুজুর বলে, বিলাল কি বলো, তুমি আমাকে অনুসরণ করার কারণে আমার চাচারা গেল জাহান্নামে, আর তুমি আমাকে অনুসরণ করার কারণে সিদরাতুল মুনতাহায় যখন জিবরাইল আমিন আমাকে ছেড়ে চলে গেল, রব রব চলে আসলো, ঊর্ধ্ব আকাশে আমি রওনা করলাম, তখন যেন মনে হলো ওই আকাশের উপরে মহাশূন্যে তুমি আমার পেছনে পেছনে হাঁটতেছো। আমার ভাইয়েরা, এখানে মুসলিম কি আল্লাহ পাক বলছে, হাবিব অনুসরণ করতে বলেন। কোন মানুষ যদি আপনাকে ভালোবাসতে চায়, আল্লাহকে যদি ভালোবাসতে চায়, তাহলে বলে আল্লাহকে ভালোবাসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বললেন, কি মুহাম্মদ ছি ওফা তুনে তো হাম তেরে হাই, কি মুহাম্মদ ছে ওফা তুনে তো হাম তেরে হাই, ও জাহা জিস হাই কাহা লৌহ কলম তেরে হাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ কোন মানুষ করে, লৌহে কলম মানুষ পর্যন্ত আল্লাহ পাক তারে পৌঁছায় দিবে। রাসূলকে যদি অনুসরণ করে, আর যদি মিশে মিশে মিলাদ করে, রাসূলের নামে মাহফিল করে ভালোবাসেন, রাসূলকে অনুসরণ করেন না, আল্লাহ পাক বলে রাসূলকে ভালোবাসার মধ্যে জান্নাত নাই, রাসূলকে অনুসরণ করতে হবে। মাথায় টুপি দিয়েছেন, জুব্বা পরেছেন, কিন্তু রাসূল যে রাজনীতি করেছেন, যে কোরআন প্রতিষ্ঠা রাজনীতি করেছেন, আপনি সে রাজনীতি মোটেও পছন্দ করেন না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব যে ভালোবেসেছেন, 900 দিন বুখারী শরীফ এসেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নয় দুই নয়, 800 থেকে 900 দিন বিশ্ব নবীকে নিয়ে আবু তালিব ঘুমিয়েছেন। আবু তালিবের স্ত্রী একদিন বলে ফেললো, ওগো আবু তালেব, কিছুই বুঝি না, তোমার ছেলে আবু জাফর তোমার ছেলে আলীকে একটা বাড়ির জন্য বুকে নাও না, আর এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এত বুকে নাও? আবু তালিব জবাব দেয়, ও আমার স্ত্রী, তুমি জানো না, আমার এই ভাস্তাকে মুখে দিলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার এই ভাস্তাকে মুখে দিলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার কলিজার টুকরা সন্তানদেরকে বুকে নিলে এত কলিজা ঠান্ডা হয় না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 900 দিন বুকে নিলেন। আবু জাহেল ক্ষমতায় এসে রাসূলুল্লাহকে গ্রেফতার করে জেলে পাঠালেন। সেদিন আবু তালিব জেলখানায়, আবু তালিবের বয়স তখন 90-এর কোঠায় পৌঁছে গেছে। বৃদ্ধা মানুষ, মাজুর মানুষ। আবু জেহেল কাছে গেলেন, যে বলে আবু জেহেল আমি আমার ভাস্তাকে সেদিন থেকেই জন্মগ্রহণ করেছি, সেদিন থেকে আমি একদিন না দেখলে ঘুমাতেই পারি না। একটা সপ্তাহ হয়ে গেল, তোমার পুলিশ বাহিনী এত, তোমার বাহিনীগুলি এত নির্দয়, আমার ভাস্তার থেকে দূরে রেখে আমি সহ্য করতে পারছি না। আমি স্বইচ্ছায় ওই জেলখানায় যাবো, আমাকে ব্যবস্থা করা হোক। হাদিস শরীফ এসেছেন আবু তালিব বৃদ্ধা মানুষ, মর্যাদাবান মানুষ, কাবা ঘরের মতো ছিলেন, নেতা ছিলেন। আবু জাহেল তাকে ব্যবস্থা করে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেলখানার কাছে পৌঁছে দিলেন। সেখানে তিনি থাকলেন, কাটালেন। কাটানোর পরে রাসূলুল্লাহ দেখে 92 বছর বৃদ্ধা চাচা চোখে দেখে না, কানে শোনে না, লাঠির উপরে ভর করে জেলখানায় গেছে। রাসূলুল্লাহ বুকে নিয়ে কাঁদলেন, চাচা কেন আপনি এখানে আসছেন? কয় বাবারে আমি দল করি আবু জেহেলের, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার একটা দিন না দেখলে কিছুতেই থাকতে পারি না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই আবু তালিব এত ভালোবাসি, বিচারের জন্য লোকেরা আবু তালিবকে বিচারের জন্য এসেছেন, আপনাকে বিচার করতে হবে। আবু তালিব বলতেন আমি বিচার ঠিকই করবো, ছোট্ট একটা চেয়ার বানানো লাগবে। লোকেরা বললো কি আশ্চর্য কথা, এই ছোট্ট চেয়ার দিয়ে কি হবে, এই ছোট্ট চেয়ার দিয়ে কি হবে? আবু তালিব বললেন তোমরা বুঝবা না, আমি ছোট হতে আমি আমার সঙ্গে যে ভাতিজা থাকে উনি বয়সে ছোট, কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহ পরে তার মর্যাদা। আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলের অন্যতম মেহমান আমার পরিচার মানুষ, অত্যন্ত ইলমে কালামে, ওনার সবগুলি ভাইয়েরাই বড় আলিম। আল্লাহু আকবার বলেন। ওনার বাড়ি হলো কুমিল্লা জেলা। আল্লাহু আকবার বলেন। চেহারাও যেমন সুন্দর, আমুল আখলাক, ইলমে কালামে আলেমদের নেতা। আল্লাহু আকবার বলেন। আমার একসঙ্গে যারা মঞ্চে আছে, একসঙ্গে বহুবার মঞ্চে দেখা হয়েছে। আল্লাহু আকবার বলে। আমার হিলাল ভাইয়ের সাথেও দেখা হয়েছিল কুমিল্লা। আল্লাহু আকবার বলে। উনি আমাকে স্টেজে সম্মান করেছিলেন, আমিও আজকে ওনাকে স্টেজে বগুড়ার মাটিতে সম্মান করতে চাই। উনি আমাকে কুমিল্লার মঞ্চে আমাকে আলিঙ্গন করেছিলেন, আমার সেই আলিঙ্গনের কথা আমার মনে আছে। আল্লাহু আকবার। আজকের মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আহলান সাহলান জানাচ্ছি। আমার নাসিরউদ্দিন হিলাল ভাই হায়াত কালা দারাজ করে দিই, ওনার সঙ্গে আমার অনেক ভালোবাসা। আল্লাহ পাক আজকের মেহমানকে আল্লাহ পাক যে কথাগুলি বললে বগুড়াবাসী তথা বিশ্ববাসী উপকার হয়। হাজার হাজার আমার হিন্দু ভাইরা বসে আছেন, গোটা বিশ্ব প্রচার হবে। আল্লাহ পাক যেন।